আসসালামু আলাইকুম। ROBIOUL BD channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তো বর্তমান প্রেক্ষাপট খুবই অস্থির। তো এর মধ্যে আরেকটি মর্মান্তিক ঘটনা আমরা দেখেছি ঘটতে। এটা হচ্ছে কালকে রাতে পাকিস্তান আফগানিস্তানে বিমান হামলা চালিয়েছে এবং আজকে সকাল 9টায় আমরা বিভিন্ন আন্তর্জাতিক এবং আমাদের দেশের বিভিন্ন পত্রিকায় দেখেছি এটা 15 জন নিহতের খবর প্রকাশ হয়েছিল। তো এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ এটা আমি পরে বলছি, আগে খবরটা আপনাদেরকে একটু দেই। হচ্ছে প্রথম আলো পত্রিকার, আমি কোট করছি, প্রথম আলো পত্রিকা 15 মিনিট আগে খবরটি প্রকাশ করেছে। সকাল 9টায় যে আফগানিস্তানে হামলায় 15 জন নিহত ছিল সেটা বেড়ে 46 জন হয়েছে। এবং আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় 46 জন নিহত। এটা তালেবানের যে আফগানিস্তানের তালেবানের মুখপাত্র এটা নিশ্চিত করেছে। এবং তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, গতকাল মঙ্গলবার রাতে আফগানিস্তানের পাকতিকা প্রদেশের বারমাল জেলায় 4টি স্থানে বোমাবর্ষণ করে পাকিস্তান। পাকিস্তানের এই বোমা হামলায় মোট 46 জন নিহত হয়েছে বলে উল্লেখ করেন। তিনি বলেন, নিহত ব্যক্তিদের অধিকাংশই শিশু ও নারী। এটা আসলে খুবই দুঃখজনক। এছাড়া এই হামলায় 6 জন আহত হয়েছে বলে জানান তালেবান সরকারের এই মুখপাত্র। পাকিস্তানের হামলার নিন্দা জানিয়ে তালেবান সরকারের প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আফগানিস্তান মানে তালেবান সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই কাপুরুষোচিত, মানে পাকিস্তান যে বর্বর এবং স্পষ্ট আগ্রাসন, মানে যে হামলা চালিয়েছে এটাকে স্পষ্ট আগ্রাসন বলতেছে তালেবান সরকার আর কি, এবং এটাকে কাপুরুষোচিত বলে আখ্যা দিচ্ছে তারা, ঠিক আছে। এবং তারাও আবার পাল্টা আক্রমণের কথা বলতেছে। সার্বভৌমত্ব সুরক্ষার বিষয়টিকে আফগানিস্তান তার অবিচ্ছেদ্য অধিকার বলে মনে করে এবং এটা তারাও পাল্টা জবাব দিতে যাচ্ছে। তো এখন আসেন, আমি এটাকে গুরুত্বপূর্ণ কেন বলছি, যেটা হচ্ছে এমনিতেই গোটা পুরো বিশ্ব এবং আমাদের বাংলাদেশও অস্থির, পুরো বিশ্ব যুদ্ধে জর্জরিত। তো এর মধ্যে আমরা কি আরেকটি মানে যুদ্ধ কি দেখতে যাচ্ছি পাকিস্তান এবং আফগানিস্তানের, এবং এর পিছনে কি পশ্চিমাদের মদদ রয়েছে?
তো এতটুকুই, এটা সময় বলে দিবে। তবে যে নারী এবং শিশু যারা নিহত হয়েছে, আসলে এটা দুঃখজনক। দেখা যাক, আগামীতে সময় বলে দিবে পরিস্থিতি কোন দিকে যায়। ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। সকালে রবিউল বিডি চ্যানেলের সঙ্গে থাকবেন, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।